Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সেট ফাংশনের ফাংশনের যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তাহলে একটু খেয়াল করো, সেট ও ফাংশন। আচ্ছা, সেট ও ফাংশনের ফাংশনের যে টপিকসটা, আচ্ছা ফাংশনের যে টপিকসটা দেখো একটু খেয়াল করো। তোমরা সবাই তো কি মোটামুটি কি অবশ্যই সেট পারো, ঠিক না? এখন আমি ফাংশনের জিনিসগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত কি ফাংশনের, হ্যাঁ ফাংশনের একটি সাধারণ ফাংশন, যেটা আমরা বলি সাধারণ যে ফাংশনটা, সাধারণ ফাংশন আছে, সাধারণ ফাংশনটা আমরা করার চেষ্টা করবো, যেটা কি তোমার নবম দশম শ্রেণীর কি জেনারেল ম্যাথে দেওয়া থাকে। তারপরে কি সাধারণ ফাংশনের পরে তোমার বিপরীত ফাংশন আছে, কি বিপরীত ফাংশন। আরেকটা আছে এক এক ফাংশন, কি এক এক ফাংশন, ঠিক আছে। আরেকটা আছে কি অন টু বা সার্বিক ফাংশন, কি অন টু, ঠিক আছে। আরেকটা আছে হ্যাঁ সার্বিক ফাংশন। আচ্ছা, এ হচ্ছে তোমার কি ফাংশনের কি যে যে জিনিসগুলো আমরা কি আলোচনা করব। তারপর একটু খেয়াল করো, ফাংশনে আরো কিছু আছে, সেটা হচ্ছে তোমার ডোমেন রেঞ্জ, ডোমেন এবং কি রেঞ্জ। এই টপিকসগুলো যদি তুমি কি পারো তাহলে তুমি অনায়াসে কি সৃজনশীলগুলো কি অ্যান্সার করতে পারবো। আরো কিছু আছে, এগুলো জেনারেল ম্যাথেও আছে তোমার অন্বয়, অন্বয়, অন্বয় ফাংশন, এটাও কিন্তু কি তোমার জেনারেল ম্যাথে আছে। এখানে জেনারেল ম্যাথে তুমি যে জিনিসগুলো পাবা সেগুলো হচ্ছে কি অন্বয়টা থাকবে, সাধারণ ফাংশনটা থাকবে। তারপরে তোমার যে জিনিসটা এই ডোমেন রেঞ্জটা কি জেনারেল ম্যাথে তুমি পাবে। তবে বিপরীত ফাংশনটা, সার্বিক ফাংশনটা, এক এক ফাংশনটা, অন টুটা, এই চারটা টপিকস তুমি কিন্তু কি একবারে কি টোটালি পাবা না। তাহলে এখন মূলত আমরা কি বিপরীত ফাংশন কিভাবে করবা, জেনারেল ম্যাথের যে টপিকসগুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করতেছি না, হ্যাঁ জেনারেল ম্যাথের টপিকসগুলো, তবে ডোমেন রেঞ্জটা আমি আলোচনা করে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তবে এখন আমি বিপরীত ফাংশনটা কিভাবে করবা সেগুলো একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ আচ্ছা, তারপর বিপরীত ফাংশন করার পর আমরা এক এক ফাংশনও করার চেষ্টা করব এবং কি অন টু ফাংশনও করার চেষ্টা করব। আচ্ছা দেখো, এখন ফাংশনের একটা ফাংশন দিছে তোমার, মনে করো যে ফাংশন কত x two x minus one one, এই ফাংশনটি বিপরীত ফাংশন অফ কত মনে করো এক্স নির্ণয় করতে বলছে, নির্ণয় করো, ঠিক না? তাহলে একটু খেয়াল করো, এই ফাংশনটার কি বিপরীত ফাংশনটা তুমি কিভাবে নির্ণয় করবে। হ্যাঁ দেখো, তাহলে প্রথমত এই অঙ্কগুলা কি তিনটা স্টেপে করবো, কটা স্টেপে? তিনটা স্টেপে। প্রথমত তুমি বলবো কি আমরা জানি কি আমরা জানি। আচ্ছা, আমরা কি জানি? আমরা ফাংশন একটা আদর্শ সূত্র জানি, সেটা হচ্ছে তোমার কি ফাংশন অফ কত এক্স ইকুয়াল কত ওয়াই, ঠিক আছে? এখন আমার বিপরীত ফাংশন লাগবে, ঠিক না? বিপরীত ফাংশন আনা লাগবে, এটা হচ্ছে সাধারণ ফাংশন। তাহলে উভয় পক্ষে যদি আমি এফ ইনভার্স দ্বারা গুণ দেই তাহলে কি হইতেছে দেখো তো, বিপরীত ফাংশন অফ কত ওয়াই না, এফ ইনভার্স মানে আমার বিপরীত ফাংশন। এখন এই এফ আর কি এফ ইনভার্স কি কাটা থাকে কি এক্স ইকুয়াল কত বিপরীত ফাংশন অফ কত ওয়াই। এই জিনিসটা আমরা বুঝছি। এটা হচ্ছে আমার কি প্রথম স্টেপ, এই স্টেপটাকে আমরা প্রথম স্টেপ বলবো। এই প্রথম স্টেপে আমরা এক্স এর মানটা বাইর করবো, বুঝতে পারছি? আচ্ছা, এখন দ্বিতীয় স্টেপে যে জিনিসটা করবা, দ্বিতীয় স্টেপে দ্বিতীয় স্টেপে দেওয়া আছে বলে তুমি মেইন অঙ্কটা লেখার চেষ্টা করবা। তাহলে দেওয়া আছে, হুম দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি ফাংশন কত এক্স ইকুয়াল কত টু এক্স মাইনাসের কত ওয়ান, ঠিক না? এখন এখানে ফাংশন এক্স এর মানটা কত আমরা ওয়াই দেখছি, ঠিক না? তাহলে এখানে যদি ওয়াই বসাই তাহলে টু এক্স মাইনাস কত ওয়ান, এই তো নাকি? আচ্ছা, প্রথম স্টেপে আমরা কিসের মান বের করছি? এক্স এর মান। তাহলে দ্বিতীয় স্টেপে আমরা কি এক্স এর মান বের করবো, কারণ প্রথম স্টেপ যেভাবে আমরা করব ঠিক দ্বিতীয় স্টেপে সেভাবে করব। তবে প্রথম স্টেপে এক্স এর মান বের করছি না, দ্বিতীয় স্টেপে আমরা কি এক্স এর মানে বের করবো। তাহলে এক্স এর মান যদি বের করি তাহলে কি মাইনাস ওয়ানটা যদি এসে এদিকে আনি তাহলে কি হয় দেখো তো ওয়াই প্লাস কত ওয়ান ইকুয়াল কত টু এক্স, এটা তো হচ্ছে নাকি? এখান থেকে যদি আমি কি এই টু এক্সটা যদি এদিকে আনি তাহলে টু এক্স ইকুয়াল কত ওয়াই প্লাস এর কত ওয়ান, ঠিক না? এখন এই জিনিসটা যদি আমি এদিকে করার চেষ্টা করি তাহলে দেখো এক্সটা যদি রাখি তাহলে কি হইতেছে আমার ওয়াই প্লাস ওয়ান বাই কত টু, এখানে আমার কি এক্স এর মানটা হচ্ছে কত ওয়াই প্লাস কত টু। এখন তৃতীয় স্টেপে তৃতীয় স্টেপে এখন বললে যদি আমরা কি করি যে একটু খেয়াল করে এই লাইনটা লিখি তাহলে বিপরীত ফাংশন কত ওয়াই ইকুয়াল কত এক্স না? এখন এই বিপরীত ফাংশন কত ওয়াই ঠিক থাকবে। এখন এই এক্স এর জায়গায় আমি এক্স এর মানটা বসাবো, তাহলে এক্স এর মানটা কত ওয়াই প্লাস এর কত ওয়ান বাই কত টু। এখন আমার বলছে কি বিপরীত ফাংশন অফ এক্স এর মান বের করতে, আমার তো ওয়াই এর মান বের করতে বলে নাই, ঠিক না? তাহলে এখন এই ওয়াই এর জায়গায় আমি কি করে দেই এক্স বসাই দিই, তাহলে যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় আমরা কি এক্স বসাবো, তাহলে এক্স প্লাস কত ওয়ান বাই কত টু, এটা হচ্ছে আমার কি বিপরীত ফাংশন অফ কত এক্স এর রেজাল্ট। আশা করি বুঝতে পারছি। এই বিপরীত ফাংশনগুলো তুমি এভাবে এই তিনটা স্টেপে কি করার চেষ্টা করবা। প্রথম স্টেপে আমরা জানি বলে কি বিপরীত ফাংশনের থেকে এক্স এর মান বের করবা, আর দ্বিতীয় স্টেপে তাও কি এক্স এর মান বের করবা, তবে অঙ্ক থেকে মেইন অঙ্ক থেকে যেটা দেওয়া আছে। তৃতীয় স্টেপে সেগুলো ক্যালকুলেশন করে তোমার কি বিপরীত ফাংশন অফ এক্স বের করবা। তবে মাঝে মধ্যে তোমার যে জিনিসগুলো বলে বিপরীত ফাংশন অফ কত একটা মান দিয়ে দেয়, যে বিপরীত ফাংশন অফ কত মনে করো হ্যাঁ মাইনাসের টু নির্ণয় করে এরকম, তখন এই এক্স এর জায়গায় হ্যাঁ মানে এক্স এর জায়গায় তখন কি করবা তুমি মাইনাস টু বসাবা, তাহলে যত জায়গায় কি এক্স আছে তাহলে মাইনাস টু বসে প্লাস কত টু, এরপরে ক্যালকুলেশন করবা মাইনাস টু থেকে ওয়ান গেলে কত মাইনাসের কত ওয়ান বাই কত টু, তাহলে বিপরীত ফাংশন অফ কত মাইনাস টু এর রেজাল্ট হচ্ছে কত আমার কি মাইনাসের হাফ। এভাবে অঙ্কগুলো করার চেষ্টা করবা। হ্যাঁ আচ্ছা, তাহলে আশা করি কি বিপরীত ফাংশন অঙ্কগুলো বুঝাতে পারছি। হ্যাঁ এখন দেখো একটু আমরা এক এক ফাংশন করি। ফাংশনটি প্রশ্ন কি এ ফাংশনটি এক এক কিনা, কি কিনা এক এক কিনা যাচাই করো।
যাচাই করো। হ্যাঁ, আচ্ছা মনে করো এই প্রশ্নটা করছে কি তোমার ফাংশনটি এক এক কিনা যাচাই করো। এই ফাংশনটি এক এক কিনা যাচাই করো, এটা কিভাবে করবো দেখো, এটাও কি দেখো, এটা কি করবো একটু খেয়াল করো, এটা তিনটা স্টেপে আমরা করবো। দেখো প্রথম স্টেপে আমরা দেওয়া আছে বলে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে বলে কি করবো ফাংশনটা লিখবো। ফাংশন অফ এক্স ইকুয়াল কত টু এক্স মাইনাস এর কত ওয়ান, ঠিক না? এখন এখন বলে একটু খেয়াল করো, এই প্রথম স্টেপেই এখন বলে এই ফাংশন অফ এক্স এর পরিবর্তে তুমি কি লিখবা এক্স ওয়ান লিখবা। তাহলে এখানে এক্স এর পরিবর্তে এক্স ওয়ান লিখছি মানে যত জায়গায় কি এক্স আছে তত জায়গায় কি লিখবো এক্স ওয়ান, ঠিক আছে? আবার আবার বলে কি এবার কি এই এক্স এর জায়গায় আবার কি লাগবে এক্স টু লিখবা, তাহলে এক্স টু যত জায়গায় এক্স আছে তত জায়গায় কি লিখবো এক্স টু মাইনাস ওয়ান, এই তো নাকি। আচ্ছা এখন এটা হচ্ছে প্রথম স্টেপ, ঠিক না? দ্বিতীয় স্টেপে তুমি যে জিনিসটা বলবা যে ফাংশনটি, এই বাংলা একটু লেখা লাগতে হবে, হ্যাঁ, যে ফাংশনটি এক এক ফাংশন হবে, এক এক ফাংশন একটা শর্ত আছে, হ্যাঁ, এক এক ফাংশন হবে যদি, যদি ফাংশন কত, এই যে দুইটা ফাংশন আমরা বাইর বের করছি এই দুইটা ফাংশন যদি আমরা সমান ধরি, অর্থাৎ কি ফাংশন কত এক্স ওয়ান ইকুয়াল কত ফাংশন কত এক্স টু এর জন্য, এক্স টু এর কি জন্য একটু খেয়াল করার জন্য যদি আমার কি হয় এই দুটো ফাংশন যদি আমরা কি সমান ধরি তাহলে কি তাদের কি ভিতরে যে মানগুলো আছে চলক সেগুলো কি হবে আমার সমান হবে, অর্থাৎ কি এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু যদি সমান হয়, তাহলে এই লেখাটা দ্বিতীয় স্টেপে কি তুমি লেখার চেষ্টা করবা যে ফাংশনটি এক এক ফাংশন হবে যদি কি ফাংশন এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু এর জন্য এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু সমান হয় তাহলে সে কি হবে এক এক ফাংশন হবে। এখন তাহলে সত্য হচ্ছে মেইন এটা, এইটা ধইরা যদি আমরা কি করি এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু প্রমাণ করতে পারি তাহলে সে এক এক ফাংশন। তাহলে আমরা একটু খেয়াল করো, তাহলে আমরা এখন হ্যাঁ এখন কি এখন বলে কি এই জিনিসটা লিখি ফাংশন কত এক্স ওয়ান ইকুয়াল কত ফাংশন কত এক্স টু, তাহলে এই ফাংশন এক্স ওয়ান এর মান কত টু এক্স ওয়ান মাইনাসের ওয়ান ইকুয়াল এবার কি ফাংশন কত এক্স টু মান কত টু এক্স টু মাইনাসের কত ওয়ান, ঠিক না? এখন দেখো এক্স টুটা রেখে বাকিটা এদিকে নিয়ে আসি, তাহলে টু এক্স ওয়ান মাইনাসের কত ওয়ান প্লাসের মাইনাস আছে প্লাস হয়ে যাবে, ঠিক না? প্লাসের কত টু এক্স টু মাইনাসের মাইনাসে আর প্লাসে কি কাটা থাকে কি টু এক্স ওয়ান ইকুয়াল কত টু এক্স টু, ঠিক না? এখন দেখো এই টু টু যদি কাটাকাটি করে তাহলে এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু, তার মানে দেখো ফাংশন কত এক্স ওয়ান আর এক্স টু সমান ধরার কারণে আমার কি এক্স ওয়ান আর এক্স ওয়ান এক্স ওয়ান আর কি এক্স টু কি সমান হয়েছে কিনা, যদি অবশ্যই সমান হয় তাহলে তারা কি এক এক ফাংশন, বুঝতে পারছি? এখন একটু খেয়াল করো, আবার বলি যদি এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু সমান হয় তাহলে তারা এক এক ফাংশন, আর যদি সমান না হয় তাহলে তারা এক এক ফাংশন নয়। যদি মনে করে কি এই এক্স টুর সামনে একটা মাইনাস আছে, মাইনাসে কি এক্স ওয়ান ইকুয়াল কত মাইনাসের এক্স টু, তাও তারা সমান হবে, মানে এক এক ফাংশন হবে না। তাই তাহলে মাথায় রাখতে হবে কি আমার কি ফাংশন কত এক্স ওয়ান ইকুয়াল কত এক্স টু জন্য যদি আমি কি x one equal x two প্রমাণ করতে পারি তাহলে কি জিনিসটা অবশ্যই এক এক ফাংশন হবে, বুঝতে পারছি? হ্যাঁ আশা করি কি এক এক ফাংশন বুঝতে পারছি। এখন দেখো একটু আমরা অন্টু ফাংশনটা কিভাবে করবো সেটা একটু খেয়াল করি। হ্যাঁ অন টু কিনা যাচাই করো, অন টু কিনা যাচাই করো। হ্যাঁ, আচ্ছা অন টু ফাংশন যেভাবে করবা একটু খেয়াল করো। তাহলে অন টু ফাংশনগুলো কিভাবে করবা একটু আমি দেখাই। হ্যাঁ দেখো, প্রথমত দেওয়া আছে বলে কি ফাংশন লিখবা, দেওয়া আছে। তারপর ফাংশন কত এক্স ইকুয়াল কত টু এক্স কত মাইনাস কত ওয়ান। আচ্ছা এখানে ফাংশন এক্স এর মান কত আমরা ওয়াই জানি, ঠিক না? তাহলে টু এক্স ইকুয়াল মাইনাস কত ওয়ান নাকি? এখন যদি আমরা কি করি দেখো, এই এটা পুরোটা এই সাইডে নিয়ে আসি, তাহলে কত টু এক্স মাইনাস কত ওয়ান ইকুয়াল কত ওয়াই। তাহলে একটু খেয়াল করেন টু এক্স ইকুয়াল কত ওয়াই প্লাস এর কত ওয়ান, তাহলে এক্স এর মান যদি বাইর করে তাহলে আমরা কি পাইতেছি ওয়াই প্লাস এর কত ওয়ান বাই কত টু। তাহলে এটা হচ্ছে প্রথম স্টেপ। প্রথম স্টেপে তোমরা কি এক্স এর মানটা নির্ণয় করবা অনটু ফাংশনের ক্ষেত্রে। হ্যাঁ, তারপর যে জিনিসটা করবা সেটা হচ্ছে কি, এবার কি হ্যাঁ আমরা মানে দেওয়া আছে বলে দেওয়া আছে বলে আবার কি করবা এই জিনিসটা, বা আবার বলে এই জিনিসটা লিখবা ফাংশন এক্স ইকুয়াল কত টু এক্স মাইনাস এর কত ওয়ান, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এই যে আমি এক্স এর মানটা বাইর করছি, এক্স এর মান বাইর করছি কত ওয়াই প্লাস এর ওয়ান বাই কত টু। এখন এই এক্স এর জায়গায় কি করবো আমরা কি এই ওয়াই এর মানটা বসাই দেবো। তো ওয়াই এর মানটা যদি বসাই ওয়াই প্লাস এর মানে এক্স এর মানটা ওয়াই প্লাস ওয়ান বাই কত টু মাইনাস এর কত ওয়ান, এই টু এ টু কি কাটা, তাই কি দেখো তো ওয়াই প্লাস এর কত ওয়ান মাইনাস এর কত ওয়ান, এদিকে আছে কি ফাংশন কত এক্স, তাহলে এই ওয়ান আর এই ওয়ান কি কাটা, তাই কি দেখো তো ফাংশন অফ এক্স ইকুয়াল কত ওয়াই। তার মানে যে যদি যে কোনো ফাংশন দেওয়া থাকে ওই ফাংশনে কি থেকে আমরা এক্স এর মান বের করে যদি কি ওই অঙ্কতে কি মানে যে অঙ্কটা দেওয়া থাকবে সেখানে যদি এক্স এর মান বসানোর পরে যদি কি ফাংশন এক্স ইকুয়াল কত ওয়াই প্রমাণ করতে পারি তাহলে সেটা হবে কি অনটু ফাংশন, বুঝতে পারছি? আর যদি কি ফাংশন এক্স ইকুয়াল কি ওয়াই না বাইরে মাইনাসের ওয়ান বা যে কোনো একটা মাইনাসের যদি ওয়াইও বাইরে তাহলে সে কি অনটু ফাংশন হবে না, সরাসরি কি বাইরে হতে হবে ওয়াই এর মান বের হতে হবে। হ্যাঁ, তাহলে সে কি হবে অনটু ফাংশন হবে। আশা করি বুঝতে পারছি। তাহলে বিপরীত ফাংশনগুলো আমি দেখাইছি তিনটা স্টেপে, এবং কি তোমার এক এক ফাংশনগুলো দেখাইলাম এবং কি অনটু ফাংশনও দেখাইলাম। হুম, আজকে এই তিনটে নিয়ে আলোচনা করলাম। সামনের ক্লাসে আমরা কি ডোমেন রেঞ্জ কিভাবে কি বের করতে হয় সেগুলো নিয়ে একটু আলোচনা করবো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ সবগুলোই কি বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই তোমরা কি আমার ক্লাসগুলোতে কি অ্যাটেন্ড করবা এবং কি আমার ক্লাসগুলো কি দেখার চেষ্টা করবা, এবং যদি আমার ক্লাসগুলো দেখে বুঝো তোমরা তাহলে অবশ্যই কি লাইক কমেন্ট শেয়ার করবা এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। হ্যাঁ, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।